হ্যালো গাইস, তোমাদের মধ্যে আজকে এমন একটি সাইট শেয়ার করবো যেটাতে তোমরা মূলত ফ্রিতে ইনকাম করতে পারবা, ঠিক আছে? তো ফ্রিতে কীভাবে ইনকাম করবা তোমরা জানো, বর্তমানে কিন্তু হোয়াটসঅ্যাপ লিঙ্ক ডিভাইস করে ফ্রিতে ইনকাম করা যায়। আর তোমাদের মধ্যে আমি ওই সাইটটাই শেয়ার করবো যেটা মূলত বেস্ট একটা সাইট। তো কথা বেশি না বাড়ায় চলো তোমাদের স্ক্রিনে নিয়ে যায় দেখাই দিই। তো গাইস, তোমরা কিন্তু আমার প্রথমে ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাওয়া যাবে। তো টেলিগ্রাম চ্যানেলের সেই লিঙ্কে চাপ দেওয়ার পরে তোমাদের টেলিগ্রামে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো তোমরা সবার প্রথমে কী করবে, জয়েন করে নেবে। দ্বিতীয়ত এই যে কাজের লিঙ্ক, এখানে একটা চাপ দিবা, ঠিক আছে? তো এখানে চাপ দেওয়ার পরে কিন্তু তোমাদের একটা নতুন পেজ শো হবে। তো এখানে তোমরা দেখতে পারতেছো গাইস, একটু লোডিং হচ্ছে আমার, এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? তো তোমরা এখান থেকে ইন্ডিয়া হলে ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, তো যে যেই কান্ট্রি থেকে সে সেই কান্ট্রিটা সিলেক্ট করবে। আমি যেহেতু বাংলাদেশ, তো বাংলাদেশ সিলেক্ট করে নিলাম, ইয়েস করে দিব। তারপরে তোমাদেরকে এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে বলবে, তোমরা যেটা ভালো বোঝো সেটা করে নিবা। তো আমি এখানে ইংলিশ করে নিচ্ছি, ঠিক আছে? তো ইংলিশ করে নেওয়ার পরে ইয়েসে চাপ দেওয়ার পরে আমাদের মধ্যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা দেখতে পারতেছি ওই যে মি লেখা, ঠিক আছে? তো মি লেখার উপরে একটা চাপ দিব। তো এখন আমরা প্রথমে কী করতে হবে, সাইন আপ করতে হবে। তো সাইন আপের উপরে চাপ দিব। তো সাইন আপ এখানে দুইটা মাধ্যমে করতে পারবা, মেইল আর একটা হচ্ছে ফোন নাম্বার, তো ঠিক আছে? তো আমরা এখানে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবো। তো ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে নিই। তো তোমরা তোমাদের ফোন নাম্বার পাসওয়ার্ডটা দিয়ে নিবা। তো গাইস, ফোন নাম্বার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে সাইন আপ অপশনে চাপ দিবা, দিয়ে আমাদের সাইন আপটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে? সাইন আপ সাকসেসফুল হওয়ার পরে তোমাদের মধ্যে নতুন একটা ইন্টারফেস শো করবে, মানে তোমাদের এই সাইটটা শো করবে, ঠিক আছে? তো তোমরা অ্যাকাউন্ট লগ ইন করার পরে কিন্তু 11 টাকা পেয়ে যাবা বোনাস। তো এখানে তোমরা লিঙ্ক ডিভাইস করবে কীভাবে, এই যে গেট জি এখানে চাপ দিবা, ঠিক আছে? তো এখানে চাপ দেওয়ার পরে তোমরা দেখতে পারবে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমি এখানে এই যে গেট ইনকাম এখানে চাপ দিবা। তারপরে তোমাদের এই যে লিঙ্ক ডিভাইস হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? তারপর এখানে তোমার নাম্বারটা দিয়ে দিবা, যেই নাম্বারে আর কি তোমরা লিঙ্ক ডিভাইসটা করতে চাচ্ছ, ঠিক আছে? আমি নাম্বার দিয়ে দিচ্ছি। তো নাম্বার দেওয়া হয়ে গেলে এই যে গেট ওটিপিতে চাপ দেওয়ার পরে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে তোমাদেরকে ওটিপিটা দিয়ে দিবে, ঠিক আছে? যদি দেখতে পারতেছো ওটিপি চলে আসছে, উপর থেকে নোটিফিকেশন আসছে, আমি চলে আসলাম। তো এখন তোমাদের সিকিউরিটি পাসওয়ার্ড চাইবে, তো এটা তোমরা দিয়ে নিবা। দিয়ে নেওয়ার পরে তোমরা এখানে ওই জায়গায় যে কোডটা আছে, এই যে এই জায়গায় এই কোডটা এখানে বসাই দিবা। তো এই কোড বসানো হয়ে গেলেই দেখবা অটোমেটিক এটা লগ ইন হচ্ছে। এই যে দেখতে পারতেছো এখানে কিন্তু লগ ইন হয়ে গেছে। চলো আমরা ওই সাইটটাতে যাই এখন। এই যে দেখো,
এই যে।
তো এই দেখো গাইস, আমার কিন্তু এটা লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এটা ইনস্টল করে নিব আর কি, এটা ওপেন করে নিয়ে, ঠিক আছে। তো গাইস এভাবে তোমরা মূলত ইনকামটা করো। আর উইথড্র প্রুফ নিয়ে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো সবাই কিন্তু এখানে ইনকাম শুরু করে দাও, এটা কিন্তু অন্যান্য সাইটের তুলনায় অনেক ভালো sait. তো আশা করি ভিডিওটা বোঝাইতে পারছি। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো।